বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ বাংলাদেশের বাইরে যে যে যেখান থেকে এই ভিডিওটি দেখবেন আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, আমরা মানে কেউ না কেউ কোনো না কোনো দলের কর্মী, কোনো না কোনো দলের নেতা, এইভাবেই কিন্তু বাংলাদেশের মানুষ প্রায় আশি পার্সেন্ট লোক কোনো না কোনো দলের সঙ্গে কিন্তু সম্পৃক্ত। তেমনিভাবে আমিও একটি দলের সাথে সম্পৃক্ত, আমিও একটি দলের ছোট্ট একটি পদ রয়েছে, যা এই মানে এই জায়গা এই পদ নিয়েই আমি আপনাদের সামনে যথারীতি কথা বলি। তো সেই জায়গা থেকে আমি কিন্তু আমার এই বুদ্ধি হওয়ার পর থেকে, আমার ভোট হওয়ার পর থেকে আমি কিন্তু এই জাতীয়তাবাদী দলে ভোট দিয়ে আসি। তো এই জাতীয়তাবাদী দল করতে গিয়ে আমি অনেক লাঞ্ছিত হয়েছি, অনেক জেল খেটেছি, অনেক মামলা খেয়েছি এবং কসফায়ারের আসামিও কিন্তু মানে আমি ছিলাম, আমাকে কিন্তু কসফায়ার দেওয়ার জন্যে ধরেছিলেও। তো আল্লাহ পাকের অশেষ রহমতে আমি কিন্তু বেঁচে রয়েছি। তো সেই জায়গা থেকে আমি কিন্তু এই বিএনপির প্রতি আমার যথেষ্ট দরদ রয়েছে, যথেষ্ট ভালোবাসা রয়েছে। এই ভালোবাসার জায়গা থেকে আমি কিন্তু মানে কথাগুলো আপনাদের বলছি। আপনারা আবার মনে করবেন না যে আসলেই এই ভাইরাল হওয়ার জন্যে বা বড় কথা বলার জন্যে মানে বড় হওয়ার জন্যে বড় কথা বলছেন, এইরকম কিন্তু ভাবার কিছু নয়। কারণ আমি মানে কি পেলাম এটা বড় কথা না, আমি দলকে কি দিতে পারলাম পারলাম আমি দলের কর্মসূচিতে অংশগ্রহণ করলাম কিনা, এটা আমার দেখার বিষয়। তো সেই জায়গা থেকে আমি মানে এই তিল তিল করে গ্রাম থেকে আমরা কিন্তু শহরে দীর্ঘ সময় মানে এই ষোলো বছর আমরা কিন্তু শহরে গিয়ে প্রোগ্রাম করেছি। কারণ আমাদের নেতা আবু সাইদ চাঁদ, উনি আমাদের ডাকলেই আমরা কিন্তু চলে যাই। কারণ তার মানে তার ডাকে আমরা বাড়িতে বসে থাকতে পারি না। আর দরদ দিয়ে দল করি বিধায় দলের সংগ্রামী আহ্বায়ক জনাব আবু সাইদ চাঁদ ডাকলে আমরা কিন্তু আর বাড়িতে থাকতে পারিনি। তো সেই ক্ষেত্রে এই ষোলো বছরে আমার যতটুকু অভিজ্ঞতা অর্জন হয়েছে এবং যতটুকু আমি দেখেছি, হয়তো বা আর সেইভাবে কেউ দেখেনি, আর সেই চোখে দেখলেও এটা নির্ণয় করতে পারেনি। তো আমি যে আমার গ্রাম থেকে আমি শহরে গিয়েছি এবং যাওয়ার সময় কয়টা লোক আমার সঙ্গে গিয়েছেন এবং কয়টা লোক এই ষোলো বছরে সক্রিয় ছিল, এটা একটি বড় বিষয়। এটাই কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরার জন্যে আজকে কিন্তু উপস্থিত হয়েছি। তো আমি মানে এমন দিন গেছে, আমাদের ইউনিয়নটা ঠিক মানে লম্বা অনেক, প্রায় সাত কিলো আট কিলো লম্বা। তো এই দশ কিলো একটা ইউনিয়ন পরিষদ, দশ কিলো এই পারে, এই মাথা থেকে ওই মাথা, এই একটি গাড়ি এমন দিন গেছে, এমন আমাদের বাজার থেকে একটি মানুষ বা দুইটি মানুষ, আমি সহ দুইটি মানুষ এখান থেকে গাড়িটা নিয়ে গেছি। আস্তে আস্তে পর্যায়ক্রমে যাতে যাতে গাড়িটা ভরে গেছেন। তো সেই অবস্থায় আমরা কিন্তু এই আন্দোলন করেছি। আমাদের নেতা আবু সাইদ চাঁদ উনি কিন্তু আমাদের নির্দেশনা দিয়েছেন, এই নির্দেশনা অনুযায়ী আমরা কিন্তু কাজ করেছি। তো আসলে মানে আমি একজন মানুষ, যা আসলে আমার যে আবেগ অনুভূতির জায়গা থেকেই কিন্তু আমি এই কথাটি বলছি। তো আমার নেতা যে বাঘা চারঘাটের আগামী দিনের কাণ্ডারি, তো সেই ব্যক্তি, তার একটি জিনিস আপনাদের চিন্তা করতে হবে, তার ওয়াইফ গেল জেলখানা থাকা অবস্থায় মিথ্যা মামলাতে, তার এই আওয়ামী লীগের যে সংসদ ছিল তাকে মিথ্যা মামলা দিয়ে জেল খাটানো জেল খাটা জেল খাটানো হলো। তারপরে আরেকটা জিনিস, তার মানে জননী মা শুধু জেলখানায় থাকতে গিয়ে সে মারা গেল। তো এই মানুষটি রাজনীতির জন্যে, এই মানুষটি দলের জন্যে যা শ্রম দিয়েছে, আমি মনে করি সারা বাংলাদেশে এমন কোনো নেতা নেই যে এই রকম শ্রম দিবে, এই রকম জেল খাটবে, এই রকম মানে দলের জন্যে ঘুম থেকে উঠে বারোটা রাত বারোটা পর্যন্ত প্রত্যেকটি মানুষের সঙ্গে প্রত্যেকটি জায়গায় যারা যেভাবে চায় সে সেভাবেই কিন্তু এই নেতা চলে যায়। তাহলে এবার যদি এই নেতাকে আমি ধরে নিলাম যে আপনার টিকিট সে কনফার্ম হবে, যদি ইনকেস তাকে টিকিট না দেওয়া হয় তাহলে তৃণমূল কোন অবস্থায় চলে যাবে, একটি জিনিস আপনাদের এ বিষয়টি ভাবতে হবে। কারণ যে তার ডাকে যে রাজশাহী বিগত সময় যত সভাপতি সেক্রেটারি হয়েছেন, এই আবু সাইদ চাঁদ যেটা ষোলো বছর ধরে দেখিয়েছে রাজশাহীবাসীকে, সারা বাংলাদেশের জাতীয়তাবাদী দলকে, সেটা অন্য কোনো মানে সভাপতি সেক্রেটারি এটা দেখাতে পারেনি। নিঃসন্দেহে তারা মানে এই বর্তমান কমিটির কাছে তারা কিন্তু হেরে গেছেন। তো সেই জায়গা থেকে এই লোকটি স্বতঃস্ফূর্তভাবে জনবল নিয়ে রাজশাহীতে অ্যাটাক করে, রাজশাহীতে সমাবেশ করে সে উনি কিন্তু এই দলকে চাঙ্গা করে রেখেছেন। তো এখানে আমরা আসলেই আবু সাইদ চাঁদ সারা বাংলাদেশে আর একটিও নেই আমি মনে করি বিএনপিতে। কারণ তার যে মানে মেধা, তার যে শ্রম, এই শ্রমের মানে দাম অন্য কোনো মানে সারা বাংলাদেশে কোনো নেতা রয়েছে কিনা আমার জানার বাইরে। কারণ উনি যে শ্রম দেয়, উনি যে জনগণের সাথে সময় দেয়, এটা কিন্তু আর কোনো নেতা দেয় কিনা আমার যথেষ্ট সন্দেহ রয়েছে এবং আমি মিডিয়াতে বা পত্রিকাতে পাইনি। তো সেই ক্ষেত্রে তার টিকিট তো কনফার্ম, তাকে দিতে হবে, এটা নিঃসন্দেহে দিতে হবে। কারণ তার কোনো মানে রাজশাহী বাঘা ছয় আসন, বাঘা চারঘাট, তার কোনো বিকল্প নেই। সে টিকিট পাওয়ার মানে শতভাগ দাবিদার, তাকে টিকিট দিতে হবে, শতভাগ দাবিদার। তো সেই জায়গা থেকে এই লোকটি যে অক্লান্ত পরিশ্রম করলো আর তার অনুসারী হয়ে আমরা যে শ্রম দিলাম, কিন্তু আজকে অনেকেই অনুসারী হয়ে অনুপ্রবেশকারী হয়ে দলের ভিতরে এসে অস্থিরতা তৈরি করছেন। দলের ভিতরে এসে আজকে আমরা বলছেন আমরা নেতা হয়েছি। তো এই ধরনের মানুষগুলোকে আমাদের রুখে দিতে হবে। এই ধরনের মানুষগুলো এসে দলের ভিতরে মানে চাঁদাবাজি, মাস্তানি এবং আগের লোকগুলোকে ঠেলিয়ে দিয়ে তারা আগে যাওয়ার চেষ্টা করছে। এইগুলো কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। এইগুলো কিন্তু লক্ষ্য না রাখলে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে সারা বাংলাদেশে, এটা কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে।